বন্ধুরা, সুন্দর লম্বা ঘন চুল আমরা সবাই ভালোবাসি। আমরা চাই ছোট হোক বা বড়দের হোক, চুল হবে লম্বা ঘন মজবুত। তাই বন্ধুরা, এমন একটি উপায় বলে দেব আজকে, যার ব্যবহারে চুল পড়া তো বন্ধ করবেই, সাথে মাথা ভর্তি চুল গজাবে, চুল হবে ঘন লম্বা সিল্কি এবং শাইনি। বন্ধুরা, যে উপায়টি বলবো সেটি মাত্র তিনটি ঘরোয়া উপাদান দিয়েই আপনারা ঘরেই বসেই বানিয়ে নিতে পারবেন এবং সেই তিনটি উপাদান কিন্তু আপনাদেরই রান্নাঘরে পেয়ে যাবেন। এর জন্য বেশি কিছুর প্রয়োজন পড়বে না। বন্ধুরা, দেখবেন নানান কারণে আমাদের চুল ঝরে পড়ে, সেটা জেনেটিক হোক বা অসুস্থতাও হতে পারে, নানান রোগের কারণে চুল ঝরে পড়ে। কিন্তু এই কারণ ছাড়াও যদি দেখেন চুল ঝরে পড়ছে, তাহলে ভাববেন সেটা ঠিক করা 100% সম্ভব। এখনকার কমন সমস্যা হচ্ছে hair ফল। যখন চুল আঁচড়াবেন বা শ্যাম্পু করবেন তখন দেখবেন গোছা গোছা চুল ঝরে পড়ে। তাই আজকে এই উপায়টি রোজ রাতে করুন বা সপ্তাহে 3 বার করুন, দেখবেন টাক মাথাতেও চুল গজাবে 100%। তাহলে যা করবেন তার আগে বলবো, আজকের ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন, নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আচ্ছা, যা করতে হবে, একটি পাত্র নেব, তা গ্যাসে বসিয়ে দিয়ে 1 গ্লাসের পরিমাণ জল দেব। জল দিয়ে অবশ্যই খাওয়ার জল দিতে হবে। দিয়ে এর মধ্যে দেব তেজপাতা, যা সবার রান্নাঘরে থাকে। এই তেজপাতার রস আমাদের মাথার স্ক্যাল্পকে ক্লিন রাখে, চুল পড়া কমিয়ে নতুন চুল গজাতে সাহায্য করে। তেজপাতাকে কেটে আমি টুকরো করে দিয়ে দিয়েছি। এবারে দেব লবঙ্গ। এতে থাকে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্ট, যা চুলের বৃদ্ধিতে হেল্প করবে, খুশকি দূর করবে, চুল পড়া কমিয়ে চুলকে শক্ত মজবুত করে দেবে। আর দেব 1 চা চামচের পরিমাণ মেথি, যা চুল ঝরা পড়া বন্ধ করে hair growth ঘটায়, হেয়ারের শাইন অ্যাড করবে, হেয়ারকে ময়শ্চারাইজড করবে। এবারে এই তিনটি উপাদানকে ভালো করে ফুটাতে হবে। যখন দেখবেন জল শুকিয়ে হাফ হয়ে এসেছে, এমনই অবস্থায় এটিকে নামিয়ে দেবেন। আর সম্পূর্ণ প্রসেসটি কিন্তু কম আঁচে করতে হবে। তারপর এটি যখন হাফ হয়ে আসবে, তারপর এটিকে ঠান্ডা করে ছেঁকে নিন। আমি এটিকে ভালো করে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পর আমি এর মধ্যে অ্যাড করে দেব হচ্ছে যার যার পছন্দ মতো অয়েল, তেল অ্যাড করবেন। আমি আমার পছন্দ মতন কোকোনাট অয়েল ইউজ করছি। আমি সবাইকে সাজেস্ট করি সবসময় কোকোনাট অয়েল, নারকেল তেলই যাতে হেয়ারে অ্যাপ্লাই করা হয়। তাছাড়াও আপনারা আলমন্ড অয়েল বা অলিভ অয়েল দিতে পারবেন, কিন্তু এখানে নারকোল তেলটি দিলে ভালো রেজাল্ট পাবেন। এবার ভালো করে মিশিয়ে সিরামটাকে তৈরি করে নিন। এবারে চুলটিকে ভালো করে আঁচড়ে নিন। ভালো করে আঁচড়ে সমস্ত জট ছাড়িয়ে নিয়ে তারপর অ্যাপ্লাই করুন। বন্ধুরা, দেখবেন অনেকেই অয়েল দেন না বা তেল দিয়ে রাখতে পারেন না, তারা এই উপায়টি অবশ্যই করুন, কারণ এটি অয়েল ও সিরামের গুডনেস দুটোই পাবেন। এবারে ভালো করে চুলটিকে ভাগ ভাগ করে নিয়ে তারপরে চুলের গোড়ায় গোড়ায় আমি ভালো করে লাগিয়ে নেব। সমস্ত চুলের গোড়ায় লাগিয়ে নিতে হবে, তারপর পুরো হেয়ারে অ্যাপ্লাই করে নিতে হবে। এভাবে করুন রোজ রাতে। আসলে রাতে লাগালে এর কার্যকারিতা 100% পাওয়া যায়। এটি ছোট বড় সকলেই দিতে পারবেন। বন্ধুরা, হেয়ার সিরামটি চুল পড়া বন্ধ তো করবেই, সাথে চুলটি হবে সিল্কি শাইনি। রেগুলার ব্যবহারের ফলে দেখবেন মাত্র 3 দিনেই রেজাল্ট বুঝতে পারবেন। আমার কথা মেনে দেখুন, টিপসটি ফলো করে দেখুন, দেখবেন কতটা দুর্দান্ত রেজাল্ট পান। মাত্র 3 দিনেই বুঝতে পারবেন আপনার হেয়ারের ডিফারেন্সটি। এবারে পুরো চুলে লাগিয়ে নিয়েছি, প্রথমে স্ক্যাল্পে, তারপর পুরো চুলে লাগিয়ে নিয়েছি এবং অবশ্যই চুলের ডগাতেও লাগাবেন। লাগিয়ে ভালো করে বেঁধে রেখে দেবো সারা রাতের জন্য। আমি চেষ্টা করি যে কোনো সিরাম আমি রাতে লাগিয়ে রেখে দিই, পরদিন শ্যাম্পু করিয়ে দিই, সেটা আমার ক্ষেত্রেও আমার মেয়ের ক্ষেত্রেও। এবারে আফটার ওয়াশ, যখন ওয়াশ করবেন দেখবেন চুলটি কতটা সফট এবং শাইনি হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, চুলটি ঘন মোটা লম্বা হবে, চুল পড়া বন্ধ হয়ে নতুন চুল গজাবে, চুলের গোড়া হবে শক্ত ও মজবুত। তাহলে দেখতেই পারছেন বন্ধুরা, হেয়ারে কত সুন্দর কিন্তু শাইন চলে এসেছে। যতটা ডালনেস ড্যামেজনেস সেটাও কিন্তু নেই। চুলে একটি এক্সট্রা শাইন অ্যাড হয়েছে। মেথির ব্যবহারে কিন্তু চুলে এক্সট্রা শাইন অ্যাড করে। বন্ধুরা দেখুন ডিফারেন্সটি বুঝতে পারছেন তো? তাহলে দেরি কেন, আজ থেকেই ট্রাই করা শুরু করে দিন। চুল পড়া থেকে চিরতরে মুক্তি পাবেন। তাহলে বন্ধুরা, আজকের যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। নমস্কার।